আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি মহিউদ্দিন, আজকে আবার লাইভে আসলাম ইউটিউবে। আজকে কিছু কথা বলবো নিজের অভিজ্ঞতা থেকে। সৌদি আরবে থাকি, কাজ করি। একটা সময় আমিও ছাত্র ছিলাম, ছাত্র থেকে এই পর্যন্ত কীভাবে কেমনি কি আসলাম সংক্ষেপে কিছু বোঝানোর বা আপনার চেষ্টা করবো। আমি যখন আমার বয়স 6-7 বছর, তখন আমার পড়ালেখার জন্য আমার দোস্তের বাড়িতে ছিলাম, ওইখানে থেকে পড়ালেখা করতাম। সব কিছুই ভালো চলতেছিল, পড়ালেখা করছি ক্লাস 5-6 পর্যন্ত, মোটামুটি বড় হয়ে গেছি। পরে আর ওইখানে থাকা যায়, থাকা আমার কাছেই মনে হয় নাই থাকা ঠিক হবে, ওই হিসাব করে বাড়িতে চলে গেছি। ক্লাস 6-7-এ ওঠার পরে তখন একটু বড় বন্ধু বান্ধব, নতুন বন্ধু বান্ধব পাইছি। যা করার তো বন্ধু বান্ধবই করছে। নিজেরও ছোটোখাটো দোষ আছিল, এই ছোটোখাটো দোষগুলো একটা সময় আমার জীবনে, আমার জীবনটা ধ্বংসের দিকে নিয়ে গেছে। ধ্বংস যেমন পড়ালেখা তো আর হইল না, পড়ালেখা করতেও পারি নাই, ভালো কিছু একটা করতেই পারি নাই। এক কথায় বুঝলাম যে পাথরের আর কনস্ট্রাকশনের কাজ ছাড়া আমার জীবনে আর ভালো কিছু হয় নাই। হাল ছাড়ি নাই, এই পর্যন্ত আসছি। এখন আপনাদের দোয়ায় সৌদি আরব আছি। এখানে কাজের জন্য আসছি, কাজ করি, করতেছি, আল্লাহ করাইতেছে আপনাদের দোয়ায়। তো মনে করেন যে ক্লাস 6-7-এ ওঠার পরে নতুন বন্ধু বান্ধব, বেশিরভাগই বাজে বন্ধু বান্ধব ছিল। কথা আছে না যে সঙ্গ দোষে লোহা ভাসে, এই রোগে পাইছিল আমারে। সিগারেট খাওয়া শিখে গেছি ক্লাস 6-7-এ থাকতে।
আর ছাড়তে পারি নাই। এখন সৌদি আরবে আছি, আস্তে আস্তে ছাড়ার চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন যাতে আমি এই জায়গা থেকে বাইরে হয়ে যেতে পারি। আর যদি আমার এই ভিডিওটা কোনো ছাত্রছাত্রী দেখেন, মানে স্কুলের ছাত্র, একটা কথা কি ভাই, জীবন চলে গেল পড়ালেখা ছাইরেন না। এটা খুব দামি একটা জিনিস, যেটা আমি এখন হারে হারে টের পাইতেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কই থেকে দেখতেছেন কমেন্টে জানান আমার। আর পড়ালেখাটা ছাইরেন না ভুলেও, ওই পড়ালেখা খুব দামি একটা জিনিস, যেটা এখন আমি হারে হারে টের পাইতেছি। যখন কাজ করি, সুপারভাইজারই, সাধারণ সুপারভাইজার যে রুমে থাকে এসি চলে, বাইরে থেকে আমি বাইরে কাজ করি, এই একটু একটু বাতাস যখন আমার গায়ে লাগে তখন বুঝি যে পড়ালেখা কী জিনিস। একটু ভালো পদে থাকতে পারলে জীবনে কি কি উপকার আছে বা কি কি সুবিধা পাওয়া যায়। পড়ালেখা ছাইড়া দিলে আপনার দ্বারা কিচ্ছুই হবে না। কিচ্ছু বলতে কিছু লোক আছে যাদের মাথায় কিছু আছে, কিছু একটা করার শক্তি আছে তাদের। যেমন অল্প পড়ালেখা করে অনেকে ব্যবসা করতেছে, অনেক কিছু করতেছে বা অনেকভাবেই জীবনের উন্নতির দিকটা পাইছে নিছে, কিন্তু 80% মানুষই উন্নতি করতে পারে না পড়ালেখা ছাড়া। কিছুটা হলেও পড়ালেখা থাকতেই হবে, নাইলে জীবনে কিছু করাটা এত সহজ না। কিছু করতে গেলে পড়ালেখা ছাইরেন না, আর কিছু করেন বা না। যদি ছাত্র কেউ দেখেন আমার কথাগুলো শোনেন, ভালো লাগে না পড়ালেখা, ভালো লাগে না। একটা সময় আসে পরে যখন নিজের কাঁধে পরে সব কিছু পরে ভালো লাগে, পরে ঠিকই মনে হয় যে পস্তায় যে কি করলাম, পড়ালেখা করলেই ভালো। তো যেমন আমি ক্লাস 9 পর্যন্ত উঠছি, এখন পস্তায় যে আর একটা বছর কিসের জন্য পড়লাম না। এই একটা বছরের পস্তায় নিয়ে আমার আজীবন থাকবো। এই একটা বছর পড়লে একটা দিক লাগতাম যে এসএসসি পর্যন্ত পড়ছি বা পাস করছি, ফেল করছি, যাই হোক একটা দিক লাগতে পারতাম। কিন্তু এখন এমন অবস্থায় লটকে আছি যে আপনার কিছুই করা যায় না। জিএসসি পরীক্ষার সার্টিফিকেট আছে, আর এই বিদেশ আসার জন্য এটা পাল্টায় ফেলতেছি, নাম পাল্টায় বয়স বাড়ায় আসছি, অল্প বয়সে বিদেশ, শখের প্রবাস। এখন না বুঝতেছি যে জীবনটা কি। পড়ালেখা এক অমূল্য সম্পদ, এটা হারায়েন না কেউ, করতে থাকেন। অবশ্য একদিন পড়ালেখা করে যে চাকরি করতে হবে বিষয়টা কিন্তু এমন না। পড়ালেখা করে ব্যবসায়ী করেন, কিন্তু তখন আপনি জিনিসটার মর্ম বুঝবেন যে কি করতে হবে।
একটা শিক্ষিত ব্যবসায়ী আর একটা অশিক্ষিত ব্যবসায়ীর মধ্যে পার্থক্য আছে, দিনরাত ব্যবধান। এটা একটু খেয়াল করেন, নাহলে আমার মতো পস্তানি ছাড়া কোনো উপায় থাকবো না। খালি এটাই পস্তাইবেন যে আর একটা বছর কিসের জন্য পড়লাম না, আর একটা বছর পড়লে হয়তো জীবনে কিছু করতে পারতাম, বড় কিছু না পারি ছোট করে কিছু করতে পারতাম। যাক, যেটা আছে কপাল, আমারটা তো হয়ে গেছে, আপনার একটা খালি কইরেন না, একটু মনোযোগ দিয়ে পড়ালেখা করেন, বাকিটা একদিন সব ঠিক হইবে না। আস্তে আস্তে ভালো লাগবে না আপনার কাছে পড়ালেখা, ভালো লাগবে না পরে যে সময়। আর যদি বাপের টাকা থাকে সমস্যা নেই, চিল করতে থাকেন, পড়ালেখার গোষ্ঠী করেন। বাপের টাকা না থাকলে মনোযোগ দিয়ে পড়ালেখা করেন, নয়তো কিন্তু কপালে দুর্গতি আছে। বাপের টাকা না থাকলে কি করতে হবে আমি আপনারে কই, যেমন একটা কাজ করতে গেলে সহজে যে কাজে ঢুকা যায়, বিল্ডিংয়ের কাজ, কনস্ট্রাকশন, ঢুকবেন, আতুর বাইরেবেন, প্রথম 2-4 বছর খুব ভালো লাগবে, পরে এই 2-4 বছর পরে আপনি আস্তে আস্তে টের পাইবেন যে কি করছি পড়ালেখা না কইরা, পড়ালেখাটা করা দরকার আছিল, পড়ালেখা করা দরকার আছিল, কি করলাম। কেউ তো আবার আমার মতো 8-9 পর্যন্ত পড়ালেখা করে, কইরা পরে ছাইরা দেয়, এরা আরো বেশি পস্তায়, মানে কোন কুল কিনারা নাই পস্তানের। নতুন বন্ধু বান্ধব পায়, দুই একটা বিড়ি খাওয়ায়, কি শান্তি, কত মজা দুনিয়াটা। পড়ালেখা খালি কষ্ট, হ্যাঁ, এই কষ্টের দুনিয়াটা পরে যে মজা আছে এটা বুঝবেন আপনি 4-5 বছর কাজ করার পরে, এছাড়া বুঝবেন না। আমি আমার কথাগুলো বলতেছি আমার অভিজ্ঞতা থেকে, আমার অভিজ্ঞতা নেওয়া হয়ে গেছে জীবনের। এখন এই চেষ্টা করতেছি, সৌদি আরব আসছি, মামায় আনছে, আপন মামায়, দিনকাল খুব শান্তিতেই কাটতেছে, কাজও করতেছি, ইউটিউবেও চেষ্টা করতেছি কিছু একটা করার, বাকিটা উপরওয়ালা জানে। অনেক কথা কয় অনেকজনে ইউটিউবের ব্যাপারে, মাঝে মাঝে টুকটাক ভিডিও ছাড়ি এটির ব্যাপারে কয়, পাত্তা দেওয়ার সময় নেই। আমি আমার মতো চেষ্টা করতেছি, আর সময় নাই তো। আপনার এই 12 ঘন্টা কাজ কইরা আইসা, পাকশাক কইরা, খাওয়া দাওয়া কইরা, গা গোসল দিয়া 11টা থেকে 11টা পর্যন্ত ডিউটি করি, আইসা পাক শাক করে খাওয়া দাওয়া করে দেখি যে 1:30 2টা বাজে যায়, মানে আবার ঘুমানোর সময় হয়ে যেতেছে। এখন আপনি বলেন যে আমি আমার দ্বারা কতটুকু সম্ভব? আমি আইসা এই 1:30 2টা বাজে যদি ভিডিও করতে গেলে আর কম লাগলেও 2 ঘন্টা সময় তো দৈনিক দেওয়া দিতেই হবে, 2 ঘন্টা না দিলে তো হবে না। এই 2 ঘন্টা সময় আমি কই থেকে বাইর করি? আবার কিন্তু রাত্রে 11টা ডিউটিতে যেতে হবে, এটা মাথায় রাখতে হবে। ওই হিসাব কইরা যতটুকু পারি নিজের জায়গা থেকে চেষ্টা করতেছি, নিজের জায়গা থেকে চেষ্টা করতেছি, বাকি আল্লাহ জানে কপালে কি রাখছে। আর আপনাদের সাপোর্ট লাগবে, কিছু সাপোর্ট ছাড়া তো আর আগানো যাইব না। চ্যানেলে নতুন, আমার কথাগুলো যদি আমার লাইভে নতুন থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি এক সময় যাবো ইউটিউবে, অনেক দূরে যাবো, কিন্তু সময় লাগবো। আজকে না হয় কালকে থাকতেই হবে আপনারা আমার পাশে, পাশে তো থাকবেনই। আজকে না থাকেন কালকে থাকবেন, কালকে না থাকেন এর পরের দিন থাকবেন, পরের দিন না থাকেন 1 বছর পরে থাকবেন, 2 বছর। আমি আমার জায়গা থেকে কন্টিনিউয়াসলি এইভাবেই ইউটিউবে থাকবো। আজকে করতেছেন না কালকে করবেন, সমস্যা নাই। আর এই যে সৌদি আরবে আসার পরে কাজের জায়গায় একটা জিনিস দিয়ে রাত্রে দুই তিনবার বেশি, দুইবার বেশি তিনবার প্রস্রাব করতে গেলেই ডাইকে নিয়ে ওয়ার্নিং দিব, পরের বার গেলে কিন্তু চাকরি খাই দিব, চাকরি থাকবো না। এই একটা পরিস্থিতির ভিতরে আছি। আইসি আকামাও পাইছি 3 মাসের, আকামা এক্সপায়ার হয়ে গেছে। দোয়া করেন সবাই যাতে পুলিশের হাত থেকে হেফাজতে থাকি। কথা হইলো যে আমার জীবনের মূল পয়েন্টটা যেটা, স্কুল থেকে আইতাম, এই যে স্কুল থেকে আসার পরে আপনার বিকেলবেলা পড়ালেখা করার সময়, খেলাধুলার সময় আমি আম্মুরে দেখাইতাম যে আমি কাজ করতেছি। গরু দুইটা ছিল, দুইটা গরু নিয়ে যাইতাম গা বন্ধে। এনে আমার আরো ঘনিষ্ঠ বন্ধু বান্ধব আছিল ওই জায়গায়। এগোর কাছে গেলে মনে করেন এই যে বিড়ি খাইতো, মাগনা মাগনা বিড়ি, ওই বিড়ি খাইতাম। স্কুল থেকে আইসা বিকেলবেলা যাইতাম গরু লিয়া। আম্মু তো ভাবতো আমার ছেলে কর্মী হবে, কর্মী, নিজে কিছু করতে পারবো। গরু স্কুল থেকে আইসা কতটা বোঝা নিত যে স্কুল থেকে আসার পরে সে গরু নিয়ে যাইতেছে বন্ধে, কাজের ছেলে। আমার যাওয়ার উদ্দেশ্য ছিল এই বিড়ি খাওয়া, আর কোনো উদ্দেশ্য ছিল না। বিড়ি খাওয়ার জন্য যাইতাম। তখন তো সব কিছুই ভালো লাগছে, ভালো লাগছে করছি, বন্ধু বান্ধব আড্ডা, রাইতে রাত পার করে দিছি নদীর ধারে বইয়া। এখন বুঝি যে এই আকামগুলোর ফল এখন পাইতেছি, যে এই যে স্কুল থেকে আইসা গরু নিয়া গেছি বন্ধুর কাছে, বন্ধু বিড়ি খাওয়াইছে, বিড়ি খাওয়ার ফল এখন পাইতেছি, আল্লাহ পাওয়াইতেছে। সবাই দোয়া করবেন যাতে আমি এই জায়গা থেকে বাইরে আসতে পারি। ছাড়ি দিতেছি আস্তে আস্তে, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ জানে কি রাখছে কপালে। একটা জিনিস মানে পড়ালেখা করলে যে সুফলটা পাওয়া যায়, সব কিছু টাকা পয়সা দিয়ে হয় না আসলে। ইজ্জত পাইতে গেলে আপনার পড়ালেখা লাগবেই, পড়ালেখা ছাড়া ইজ্জত পাওয়া যাবে না। যদি আপনার কি আপনি চান যে আমার কেউ ইজ্জত করুক, আপনি শিক্ষিত হইতে হইব, পড়ালেখা থাকতে হইব, আপনার ভালো একটা প্রফেশনে থাকতে হইব। ব্যবসায়ী করেন ভালো, ধরেন আপনি অনেক ব্যবসা করছেন, ব্যবসা করে টাকা পয়সার মালিক হয়েছে, আপনার টাকা পয়সার মালিক হয়েছেন, কিন্তু আপনি ওই ব্যবসায়ীর মতো হইতে পারবেন না যেটা এডুকেটেড শিক্ষিত ব্যবসায়ী। ওর মতো হইতে গেলে আপনার হইতে পারবেন না, অসম্ভব, আপনার দ্বারা অসম্ভব বা আমার দ্বারা। আমি যদি আজকে টাকা পয়সার মালিক হয়েও যাই, কিন্তু একজন শিক্ষিত মানুষ আর আমার মধ্যে একটা তফাৎ থাকবে, একবারে জীবন আজীবন বড় তফাৎটা থাকবো যে এই যে এডুকেটেড আর আমি যে মূর্খ, শিক্ষিত আর মূর্খ, এই তফাৎটা থাকিয়ে যাইব। শিক্ষিত মানুষ শিক্ষিত মানুষের কথাই বলে, শিক্ষিত মানুষের মতোই কথা বলে। যেমন আপাতত এই পর্যন্তই থাক, ঘুমের সময় হইতেছে, ঘুমাইতে হইব। আবার রাত্রে 11টা বাজে ডিউটিতে যাবো। ডিউটিতে যাইতে হইব, না গেলে চাকরি থাকবো না। দেখাবো পরে আবার কোনো এক লাইভে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন যাতে আমি যে স্বপ্ন নিয়ে বাড়ি ছাড়ছি, আমার মায়ের যে স্বপ্ন যাতে আমি পূরণ করতে সফল হই। আর ইউটিউবে বিশেষ করে ইউটিউবে একটু সাপোর্ট করেন। কিছু করতে গেলে এখান থেকেই করতে হবে। এখন যে অবস্থা আছি সৌদি আরবে, বেশি দিন গ্যারান্টি নেই, আজকে ধরলে কালকে পাঠাই দিব দেশে, এই একটা অবস্থা। এখন এই মানুষের দোয়া ছাড়া আর কোনো উপায় নাই। আইসি পরে 3 মাসের কামও পাইছি, এই শেষ। আজকে 3 দিন ধরে এক্সপায়ার্ড, মানে পুলিশ ধরলে বাড়িতে, আর কোনো উপায় নেই। সবাই দোয়া করেন যাতে যে চোখ ভরা স্বপ্ন নিয়ে আইছি, এই স্বপ্নটা যাতে পূরণ করতে পারি। এটাই আমার। আবার আমার জীবনে কোনো ইচ্ছা নাই আমি যে কিছু করবো কইরা, যে ধরেন কথার কথা আমি পালা একটা বিল্ডিং করলাম, বিল্ডিং করবো, মানে স্বপ্নের কথা বলতেছি, বড় একটা বাড়ি করবো, এই স্বপ্ন আমার নাই। আমার ছোটো ছোটো ভাই বোন আছে, এগুলোর ব্যাপারে একটু ভাবতে হয় আর কি। নাহলে আমি হইলে সব ছাড়ছিলাম তো ছাড়ছিলাম, পড়ালেখাও ছাড়ছি, আমার কোনো আফসোস নাই আমার জীবন নিয়ে। বাঁচবো কয়দিন, হায়াত থাকলে বর্তমানে বাংলাদেশের মানুষ বাঁচি 50-60 বছর, বলাটা ঠিক না। এরপরও দেশের সরকার যে হিসাব করছে আর কি, ওই হিসাবে বললাম 50-60 বছর বাঁচি। এর ভিতরে এই ছোট একটা জীবনের ভিতরে এত কিছু করার ইচ্ছা আমার নাই। যা হয় হইব, কপালে যেটা আছে, মরার আগের দিন পর্যন্ত খাইতে খায় মরতে পারলেই হয়। তো ফ্যামিলির ব্যাপারে চিন্তা করতে গিয়া করতে হয় আর কি। আমার মায়ের স্বপ্ন একটা বাড়ি করব, বাড়ি করে দিয়ে যাইব তার ছেলে সন্তানের, ওইটা পূরণ করতে হইলে আমার কিছু একটা করতে হইব। বা আমার ভাই, আমার ফ্যামিলিটা আজব ফ্যামিলি, আমার ফ্যামিলি অনেক বড়। আমার ফ্যামিলিতে আমরা 10 জন মানুষ। ওই 10 জনের জন্য কিছু একটা করতে হইব আমার। এই জন্য আপনাদের কাছে চাইতেছি ইউটিউবে সামনে পড়লে যতটুকু সাপোর্ট করবেন, আপনাদের কাছ থেকে এইটুকুই আশা, সাপোর্ট করেন। আপাতত আজকে এই পর্যন্তই, ঘুমাইতে হইব, আবার রাত্রে 11টার দিকে ডিউটিতে যাবো। ডিউটিতে না গেলে তো চাকরি নেই, চাকরি থাকবো না। একটা অ্যাবসেন্ট দিলেই চাকরি নিয়ে ভয় থাকে, টানাটানি। দোয়া করবেন সবাই, দেখা হবে আবার পরের কোনো লাইভে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন।